বাংলাদেশি, এই এগুলো বাংলাদেশি এক্সপোর্ট, এগুলো অকশনে বর্ডার থেকে আনা। এটা বকলেস টান দিলে ঘুরে যাবে, দুই দিকে পরা যাবে।
জি জি। ও হ্যাঁ, এই আপনি এটা ঘুরবে, দুই দিকে পড়বেন, দুই সাইডটা ইউজ করতে পারবে এটা।
হ্যাঁ, কালো চকলেট দুই দিকে পরা যাবে, দুই সাইড ইউজ করতে পারবো, কালো প্লাস চকলেট।
ও সুন্দর, এক দিলে দুই পাখি।
হ্যাঁ, হচ্ছে কি আপনার পড়বো আটশো পঞ্চাশ টাকা, তাও একদম।
ইজিতে যেগুলো আপনার ষোলোশো সতেরোশো টাকা। আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি চলে আসছি গুলশান একে। আজকে হলো রোড নাম্বার দশে। দশের এখানে লেদার শপ আছে একটা, এখানে ভ্রাম্যমান লেদার শপ। এখানে যা দেখছি সবই লেদার, এটা অরিজিনাল লেদার। আজকে আপনাদের দেখি জানিয়ে দিব যে লেদারের দামগুলো কেমন। বেল্ট আছে, ওয়ালেট আছে, আর খুব ভালো মানের। আচ্ছা ভাই, এই বেল্টগুলোর দাম কেমন? এগুলো
এটা হচ্ছে কি চৌধুরী লেদারের, এটা এই যে কার্ড আছে চৌধুরী লেদার অকশনে বের করে আনা, চারশো পঞ্চাশ টাকা, চারশো টাকা রাখা যাবে, চারশো টাকা রাখা যাবে।
চারশো পঞ্চাশ টাকা। আর এইগুলা
এইগুলো সেম প্রাইস, এইগুলো সব সেম। আর চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এইগুলো একটু রেট ভিন্ন, এটা ছয়শো পঞ্চাশ টাকা, আড়াই ইঞ্চি জিন্সের সাথে পরার জন্য,
আড়াই ইঞ্চি, এটা সাইজ এইটুকু আড়াই ইঞ্চি বলতেছেন, এইটুকু আড়াই ইঞ্চি
আর এটা আড়াই ইঞ্চি। হ্যাঁ, আবার এটা দুই ইঞ্চি আছে, এটা হচ্ছে গিয়ে দুই ইঞ্চি, এটা হচ্ছে গিয়ে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা এটা।
তারপর হচ্ছে গিয়ে এখানে বাইরের কিছু মাল আছে,
তাহলে বাইরে। আর এগুলো কি দেশি আমাদের?
এগুলো বাংলাদেশি, এই এগুলো বাংলাদেশি এক্সপোর্ট, এগুলো অকশনে বর্ডার থেকে আনা। এটা বকলেস টান দিলে ঘুরে যাবে, দুই দিকে পরা যাবে।
জি জি। ও হ্যাঁ, এই আপনি এটা ঘুরবে, দুই দিকে পড়বেন, দুই সাইডটা ইউজ করতে পারবে এটা।
হ্যাঁ, কালো চকলেট দুই দিকে পরা যাবে, দুই সাইড ইউজ করতে পারবো, কালো প্লাস চকলেট।
ও সুন্দর, এক দিলে দুই পাখি।
হ্যাঁ, এক দিলে দুই পাখি। এইগুলো হচ্ছে কি আপনার আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
হ্যাঁ, আর সেম এটা আছে, এটাও দুই দিকে পরা যাবে।
জি জি।
এই যে এটার বকলেস, হ্যাঁ, টান দিলে ঘুরে যাবে, দুই দিকে দুই দিকে পরা যাবে।
এই দুই সাইডে পড়তে পারবেন। এই যে বকলেস, বকলেসটা ঘোরানো যায়, এটা সুবিধা, এটা ঘোরানো যায়, দুই সাইডে পড়তে পারবেন।
হ্যাঁ, তারপর হচ্ছে কি আর একটা মাল আছে বাইরের, এটাকে বেনি মাল বলে, বিনাই, এটাকে বিনাই বলে।
ও এটা বাইরের না?
হ্যাঁ, এটা বাইরের, এটাকে বিনাই বলে। এটা রেট হচ্ছে কি আপনার পড়বো আটশো পঞ্চাশ টাকা, তাও একদম।
ইজিতে যেগুলো আপনার ষোলোশো সতেরোশো টাকা করে এরকম, আটশো পঞ্চাশ টাকা এটা,
হ্যাঁ, এটা আটশো পঞ্চাশ টাকা। আর এটা গিয়ার আছে বাইরের, এটা পড়বো বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা এটা,
তারপর হচ্ছে গিয়া আবার এই যে এটাকে বেনি বলে, ওটা দেখছি বিনাই, এটা হচ্ছে গিয়া বেনি, এটার দাম পড়বো সতেরোশো টাকা, বেনি।
সতেরোশো টাকা।
হ্যাঁ, এটা দুই ইঞ্চি।
এটা কি আড়াই ইঞ্চি না দুই ইঞ্চি? এটা দুই ইঞ্চি এটা।
হ্যাঁ, তারপর এই একটা গিয়ার আছে, এটা আমাদের বাংলাদেশি চৌধুরী লেদারের, এটা পড়বো আটশো পঞ্চাশ টাকা।
জি, আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগুলো ফিক্সড প্রাইস।
এলে ফিক্সড প্রাইস বলতেছেন আপনি? ফিক্সড এগুলো না?
আর এখানে আরেকটা আছে, এটাও আমাদের বাংলাদেশি, এটা একটু লেদার আর এই মিক্সচার, এটার দাম কম, মাত্র পাঁচশো টাকা, তাও এক বছরের গ্যারান্টি।
জি জি,
আর ওইগুলো সব দুই তিন বছরের গ্যারান্টি।
এক বছর গ্যারান্টি। আপনি দেখে রেগুলার এখানে বসেন দেখি।
এইখানে রেগুলার।
এটা গুলশান একের এটা দশ নম্বর রোডে উনি রেগুলার বসে এখানে। আর এখন আমরা ওয়ালেটগুলো দেখবো, ওয়ালেটগুলো কেমন দাম সেগুলো দেখবো।
এটা আছে সিজন লেদারের, এটাকে খারাপ পাস বলে, এইগুলো বাংলাদেশের।
হুম, এগুলো কি বাংলাদেশের লেদার? এগুলা বাংলাদেশের তৈরি।
হ্যাঁ, এটা হাজ বংশাল থেকে অকশনে আনা, এটা বংশাল থেকে অকশনে আনা। এটা হচ্ছে কি আপনার চারশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস পড়বে।
চারশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস এটা।
হ্যাঁ, ফিক্সড প্রাইস।
এই যে আর এটা আছে, এটা পাঁচশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস পড়বে সিজন লেদারের, পাঁচশো পঞ্চাশ টাকা ওয়ান লেদারের, পাঁচশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস।
ও পাঁচশো পঞ্চাশ এটা।
এই কালেকশন। আর হচ্ছে গিয়ে বাইরের কিছু লং পার্স আছে, মহিষের চামড়ার ম্যাগনেট সিস্টেম, মহিষের চামড়া এই যে বাইরের।
জি জি মহিষের চামড়া এটা। মোবাইল রাখার তো ইয়ে আছে না?
হ্যাঁ, মোবাইল রাখার মোবাইল রাখার ই আছে।
এটার দাম কত? এটা
এটার দাম হচ্ছে গিয়ে তেরোশো টাকা। আর এইটার ভিতর আরেকটা আছে ডাবল Full leather, এটার ভিতরে একটা আছে ফুল লেদার, এটা ডাবল মোবাইল কাভার, দুইটা মোবাইল যাবে, একটা দুইটা দুইটা মোবাইল যাবে, টাকা, কাঠ, ম্যাগনেট সিস্টেম, এই যে ম্যাগনেট সিস্টেম, এই
তেরোশো টাকা। এটা ফুল লেদার। ও দুইটা মোবাইল এটার। জি, ও ম্যাগনেট সিস্টেম এটা খুব সুন্দর।
এটারই দুই তিনটা ডিজাইন আছে। এই একটা ডিজাইন, এটার দাম পনেরোশো টাকা, ডাবলটা পনেরোশো, সিঙ্গেলটা তেরোশো, পনেরোশো তেরোশো।
এটা ওটার দামটা কত বললেন? এটা পনেরোশো তেরোশো।
আর এইখানে কিছু আছে, এইগুলো একবারে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা করে পার পিস দেওয়া যাবে, ফুল লেদার সিঙ্গেল।
একটু এটা ম্যাগনেট না, এটাতে ম্যাগনেট ছাড়া এটা
এটা ম্যাগনেট ছাড়া, এগুলো এগুলো শুধু একটা মোবাইল। এই এটা আবার সিটি লেদারের, অকশনে আনা সিটি লেদার।
সিটি লেদার, এটা
হ্যাঁ, এই যে একটা মোবাইল, হ্যাঁ, মেড ইন বাংলাদেশ, হাজারিবাগ থেকে অকশনে বের করে আনা।
মেড ইন বাংলাদেশ।
এরকম বিভিন্ন ডিজাইন আছে। এইগুলো
খুব ভালো ভালো কালেকশন আছে এখানে। এইগুলো দাম কম এগুলো?
এগুলো ছয়শো টাকা করে পার পিস রাখা যাবে, এখান থেকে যেটাই নেই ছয়শো টাকা করে রাখা যাবে। এই যে একটা আছে ইনসাফ লেদারের, প্যাটন লেদার, খুব সফট ওয়ান লেদার।
জি জি, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে লেদারের, আপনারা এখানে এসে নিতে পারেন। শোরুম এসে অনেক কমে পাবেন, অন্ততপক্ষে তিন চারশো টাকা কমে পাবেন। এটা আবার দেখিয়েছে যে মিরপুর গুলশান একের দশ নম্বর রোড এটা। উনি এখানে আমি দেখতেছি অনেকদিন যাবত ওনাদের ওনাকে দেখি আমি এখানে। এখান থেকে আমি কয়েকটা বেল্টও নিচ্ছি এখানে, এখান থেকে খুব ভালো মানের জিনিস পাবেন এখানে। এই ভাই বিক্রি করে, আর উনি ওয়ারেন্টি সহকারে বিক্রি করে, যদিও ফুটপাতে, কিন্তু উনি সবসময় রেগুলার বসে।
আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি নিলে ভাই একদম।
ওয়ারেন্টি দিলে আপনার ওয়ারেন্টি পাবেন এখানে, যেহেতু উনি রেগুলার এখানে বসে।
এটা রাখা যাবে চারশো।
আর এই হলো গুলশান দুই এক এটা। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।